আসসালামু আলাইকুম। আমাদের এলাকার সাউন্ড সিস্টেমের ব্যবসা পুরাই অসুস্থ। কেন বললাম, আমাদের এইখানে কোনো অনুষ্ঠান হলে ভাড়া ধরার জন্য সেই অনুষ্ঠান বাড়িতে প্রায় এক সপ্তাহ বা 10 দিন আগেই দালাল অথবা সাউন্ড ব্যবসায়ী চলে যায় ভাড়া ধরার জন্য। আবার সব সাউন্ড ব্যবসায়ী কিন্তু একরকম না। দালালের মাধ্যমে এক রাত 3000 টাকা ভাড়া দিলে দালালকে দিতে হয় 500 টাকা, অপারেটরকে দিতে হয় 700 থেকে 800 টাকা। মালিক 2.5 লক্ষ টাকা ইনভেস্ট করে গাড়ি ভাড়া দিয়ে তার থাকে মাত্র 1300 টাকা। এই হলো বর্তমানে সাউন্ড সিস্টেমের ব্যবসার অবস্থা। এই জন্যই বললাম আমাদের এলাকার সাউন্ড সিস্টেমের ব্যবসা পুরাই অসুস্থ। তাছাড়া আমাদের এলাকায় বিভিন্ন সমাজে সমাজে সাউন্ড সিস্টেম প্রায় নিষিদ্ধ হয়ে গেছে, আরও হয়ে যাবে হয়তো ভবিষ্যতে। আর যদি পরিস্থিতির মোড় ঘুরে যায় তাহলে এই ব্যবসা নিয়ে রাস্তায় রাস্তায় বসে কাঁদতে হবে। তাই বলি, এই ব্যবসার পাশাপাশি এমন কিছু করতে হবে যাতে করে সংসার বা ফ্যামিলিকে ভালো একটা সাপোর্ট দেওয়া যায়। আপনাদের এলাকায় সাউন্ড সিস্টেমের ব্যবসার কি পরিস্থিতি জানাবেন। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।